তো হে গাইস, আমি তোমাদের নাইটি বোউদি, দেখতেই পাচ্ছ আমি সেরেছি। হ্যাঁ, কেমন লাগছে আমাকে সবাই একটু কমেন্ট করে বলো তাড়াতাড়ি। এখন বাড়িতে কেউ নেই এই জন্য, বুঝেছো তো? কেমন আছে সবাই? ভালো?
কি বন্ধুরা, আমার ভিডিও দেখছো না ওরা? দেখো, বাড়ি গিয়ে গেলাবো। দেখ দেখ ভিডিও দেখ, আমার কত সুন্দর আমায় দেখতে দেখ।
কেমন লাগছে আমাকে সবাই একটু বলো কমেন্ট করে। ভালো লাগছে আমাকে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বাই, আমি তোমাকে কাজ করবো, ঠিক আছে, টাটা।